এইটাই সেই ইউটিউবার জেরক্স না, যে কালো অ্যাডাম নিয়ে পাওয়ার দেখায়?
হ্যাঁ, এটাই সেই জিরক্স।
এই শালা ফকিরের বাচ্চা, তোর কাছে কিছু নাই? কালা ডামরে দিয়ে কালেকশন ভার্সেস করে তুই পাওয়ার দেখাস।
আমি পাওয়ার দেখাই, তাতে তোমাদের সমস্যা কি?
কি
আমাদের সমস্যা কি? দাঁড়া তোরে দেখাইতেছি। এই লো একটা কিক খা।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ওরা আমার কিক দিচ্ছে, এত বড় সাহস! এই গুলিস্তানের সস্তা হিপ হপরা, তোরা আমার কিক দিলি কেন?
কিক তো তোকে এই জন্য দিছি, তুই কালা ডামরে নিয়ে পাওয়ার দেখাস না। তোর যদি তুম থাকে, তোর যদি বুকে সাহস থাকে, শালা আমাদের তিনজনের সাথে কালেকশন ভার্সেস করে জিততে দেখা।
আসো খেলবো, খেলা হবে।
গাইস, এই চ্যানেলে আগের ভিডিওতে এত ভিউজ আসতো না, কিন্তু এখানে দেখতেছি আমার ভিডিওতে প্রচুর ভিউজ আসতেছে। আর গাইস, তোমরা যে এত পরিমাণ ভালোবাসা দিছো যা বলার মতো না। গাইস, তোমরা কি করবা, ভিডিওতে সুন্দর একটা কমেন্ট করবা আর অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর হ্যাঁ গাইস, তোমাদের জন্য একটা খুশির খবর রয়েছে, আর সেটা বলতে তো ভুল লাগিয়েছিলাম। গাইস, খুশির খবরটা হচ্ছে কি গাইস, আমাদের এই ভিডিওতে যদি 5000 ভিউজ না দিতে পারো আর যদি একটা কমেন্ট করতে পারো, তাহলে কিন্তু তোমরা একটা উইকলি গিভওয়ে পেয়ে যাবা। গাইস, কমেন্টটা করতে হবে তোমাদেরকে একটা কোডের মাধ্যমে। গাইস, এই ভিডিওতে যে কোনো একটা পার্টের মধ্যে আমি 5টা কোড দেবে, কোড সহ যদি তোমাদের ইউআইডি কমেন্ট করো তাহলে কিন্তু তোমরা উইকলিটা পেয়ে যাবা। তো আশা করি তোমরা উইকলি ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছো। গাইস, এত বকবক না করে চলো আমাদের আজকের মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক।
আরে বন্ধু, এরকম বট কালো অ্যাডামরা কে আমাদের গ্রুপে আনলো? তাড়াতাড়ি করে কিক মার।
আরে বন্ধু দাঁড়া, ওর নামটা যেন কিরকম পরিচিত পরিচিত মনে হইতেছে। আরে ও ইউটিউবার জেরক্স না?
হ্যাঁ বন্ধু, এটা সেই ইউটিউবার জিরক্স যে কিনা কালো অ্যাডাম নিয়ে পাওয়ার দেখায়।
এই শালা ফকিন্নির বাচ্চা, আমার অনেক ইচ্ছা ছিল তোরে আমার গ্রুপ না তোরে একটা কিক মারমু, সেই ইচ্ছাটা আজকে আমার পূরণ হইব। লো হালার ফুট কিক খা।
বুঝলাম না ভাই, ওরা আমার কিক দিলে কেন? আর আমি তো কিছু বলতে পারলাম না, বলার আগে আমার কিক দিয়ে দিছে।
এই শালা ফকিন্নির বাচ্চা, তোর একবার গ্রুপ থেকে কিক দিছি তারপরও তোর কোনো লাজ হয় না, তুই আবার গ্রুপে আইছো?
গ্রুপে আমি এই জন্য আইছি যে কিক দিলা কেন?
আমাদের মনে চাইছে তাই দি।
তোমাদের মনে ছিল কিক দিবা মিয়া, ফাইলামি পাইছো নাকি? একদম খাইয়ালামু।
কি রে ভাই, তোর এত বড় সাহস, তুই আমাদের লোকে বড় গলায় কথা বলস? লো আরেকটা কিক খা।
তোমরা লাগে গাইস, তোমরাই বলো ওরা আমার কিক দিছি, এত বড় সাহস। এবারে এই তোদের এত বড় সাহস, তোরা আমার আবারও কিক দিলি।
হ্যাঁ দিছি, মন চাইলে আরো দিমু।
তোরা তিনটা যদি আমার আবারও কিক this, তোরা তিনটা চাবাই খাইয়ালামু।
ও আচ্ছা তাই নাকি? খারাপ, তোর আরেকটা কিক মেরে দিলাম। এই নে শালা, দেই কি করছ এবার দা।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
সালা গুলিস্তানের সস্তা হিপ হপ বান্ডিল, তোরা আমার আবারও কিক দিছস।
হ্যাঁ দিছি তো কি হয়েছে, তুই আবার আমাদের সাথে বড় গলায় কথা বল শালা ফকিন্নির বাচ্চা, তোর আজকে একটা উচিত শিক্ষা দেয়াই লাগবে।
হ্যাঁ বন্ধু, তুই ঠিক বলছস, এই ফকিন্নির বাচ্চার একটা উচিত শিক্ষা দিতে হইব। এই ফকিন্নির বাচ্চা তুই আয়, তোর সাথে কালেকশন ভার্সেস করে তোর একটা উচিত শিক্ষা দিমু।
এই বন্ধু, এই তুই কি পাগল হইছিস নাকি? ওর সাথে কালেকশন বাস করবো মানে? এই শালা ফকিনের কাছে তো কিছুই নাই, কার কালাডামের কাছে যাই টুকটাক কিছু আছে। ওর সাথে যদি কালেকশন বাসের কথা কইতি তাইলে একটু মাইনা নিতাম।
ঠিক বলছস। এই ফকিন্নির বাচ্চা, তোর কালো অ্যাডাম কই? তোর কালো অ্যাডাম রে আন, তোর কালো অ্যাডামের সাথে আমরা তিনটা হিপ হপ ভার্সেস করবো।
কি ভাই কি বললা শুনি নাই, আবার বলো।
বলতেছিলাম ফকিন্নির বাচ্চা, তোর কাছে তো নাই কিছুই, তুই তোর কালো অ্যাডাম নিয়ে হ্যাডাম দেখাস, তোর কালো অ্যাডাম রে ডাক দে, ওর সাথে ভার্সেস করবো। আর তোর কালো অ্যাডাম নিয়ে তুই পাওয়ার দেখাস না, তোর কালো অ্যাডামের পাওয়ার ছুড়াইতাছি, ডাক তোর কালো অ্যাডাম রে।
তোমাদের মতোই গুলিস্তানের সস্তা হিপ হপের সাথে কালেকশন বাজেট করতে অ্যাডাম লাগবো নাকি? আমি তো আছি, আমি একাই তো 100 তিনজনের সাথে।
এবার তুই আর আমাকে হাসাইস না বুঝছোস, তোর কথা শুনে আমরা অনেক হাসছি। তুই তো একটা ফকিন্নি বেটা, তোর সাথে কি কালেকশন ভার্সেস করবো? তোর কালো আমরা ডাক, ওর সাথে কালেকশন ভার্সেস করবো।
আজকে কালো অ্যাডাম লাগবো না, আমি নিজে কালো অ্যাডাম হয়ে গেছি। আসো কালেকশন ভার্সেস করি।
এই শালা ফকিন্নির বাচ্চা, তোর সাথে কি কালেকশন ভার্সেস করবো রে? ফকিন্নির বাচ্চা, তোর কালো অ্যাডাম রে ডাক দে, তোর কালো অ্যাডামের সাথে কালেকশন ভার্সেস করবো।
এই মেয়ে, এই তোমরা কি বাংলা কথা বুঝো না? তোমাদের মধ্যে এই সস্তা এবং কালেকশন ভার্সেস হারাইতে অ্যাডামের পাওয়া লাগবে না, আমি নিজে 100, তোমরা পারলে আমার সাথে আসো।
ও মা, তাই নাকি? তুই একাই 100?
এই জিরক্স কালা অ্যাডাম ফকিনির বাচ্চা, তুই অনেক লাফাইতাছস। তুই যদি কালেকশন ভার্সেস জিততে না পারস না, দেখিস তোরে আমি আমার ফ্রেন্ড লিস্ট থেকে ডিলিট করে দিমু।
বন্ধু ঠিকই বলছো, ওরে না কালো অ্যাডামের মতোই লাগে। এ বেটা জিরক্স, তুই কালো অ্যাডাম পরে থাক, তোরে কালো অ্যাডামে ভালো মানাইছে।
আমার এই কালা অ্যাডামের বান্ডিল দিয়ে ভালো লাগে নাকি না লাগে সেটা তোমাদের দেখতে হবে না, আগে কি বান্ডিল দেখাবা সেটা দেখাও।
আচ্ছা বটের বাচ্চা বট, ফকিন্নির বাচ্চা ফকিন্নি, তোর যদি হ্যাডাম থাকে তাইলে তুই এই বান্ডিলটা দেখ।
আরে ভাই এটা কি বান্ডিল দেখাইলা? গরিবের রাইস্টারে বানি বান্ডিল। আচ্ছা দাঁড়াও, তোমার এই বান্ডিলটা আমি দেখাইতেছি। এই না তোমার এই রাইস্টারে বানি বান্ডিল।
আরে এই বান্ডিলটা তোর কাছে কিভাবে আসলো? যাক একটা বান্ডিল ভুলে ভালে দেখাই আলাইছো, এখন তোর এমন একটা বান্ডিল দেখামু যা কখনো দেখাইতে পারবি না।
ও আচ্ছা তাই নাকি? আচ্ছা দেখি তুমি কি বান্ডিল দেখাইবা, তাড়াতাড়ি দেখাও।
free fire এর সব থেকে খাতারনাক ও ডেঞ্জারাস লেভেলের বান্ডিল, এই যে দেখ, এই বান্ডিলটা দেখা তুই।
ও ভাই রে ভাই, এই বান্ডিল তুমি কই পাইলে? আর এই বান্ডিল তোমার কাছে আছে ভাই, এটা কেমনে নিলা ভাই? এটা সে মোস্ট ডেঞ্জারাস পিপল আর বান্ডিল। বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
বিগ ফ্যানের মায়ের বাপ, তোর যদি হ্যাডাম থাকে তাহলে এই বান্ডিলটা দেখা পারলে।
এই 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 যে না তোমার এই বান্ডিল, আমার অ্যাডাম আছে নাকি না আছে এখন তো বুঝতে পারছো।
তোর মতন বটের সাথে কালেকশন ভার্সেস করে জিততে পারলি না। আচ্ছা যাই হোক ফকিনির বাচ্চা, তোর যদি সাহস থাকে তাহলে তুই আমার সাথে কালেকশন ভার্সেস করে জিততা দেখা।
ওরে হারাই দিস আর তোমারও হারাই দিব। তুমি কি বান্ডিল দেখাবা তাড়াতাড়ি দেখাও।
যদি দম থাকে, তোর যদি হ্যাডাম থাকে, পারলে তুই এই যে এই বান্ডিলটা দেখা, এটা আমি 10,000 ডায়মন্ড দিয়ে বের করছি।
ও বাইরে ভাই, এটা কে বান্ডিল? 10,000 ডায়মন্ডের বান্ডিল ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। তুমি কি ভাবছো আমি কিছু বুঝি না? এটা ফ্রি বান্ডিল আমি জানি।
এই বেটা এই এত কথা বলিস না, পারলে তুই এই বান্ডিল দেখা।
আচ্ছা দেখাইতেছি, এই যে না তোমার 10,000 ডায়মন্ডের বান্ডিল।
আরে তুই তো আমার 10,000 ডায়মন্ডের বান্ডিল দেখা দিছ। আচ্ছা যাই হোক, এখন তারা আমি এমন একটা বান্ডিল দেখাবো, ওইটা দেখাইতে পারলে আমি কালেকশন ভার্সেসে হার মাইনা নিমু।
আচ্ছা ঠিক আছে দেখাও, তুমি কি বান্ডিল দেখাবা দেখাও।
এই তো শালা পাইছি ফকিনির বাচ্চা, তোর যদি হ্যাডাম থাকে পারলে তুই এই যে এই ক্রিমিনাল বান্ডিলটা দেখা।
আরে মিয়া তুমি আর বান্ডিল দেখাইতে পারলো না, ক্রিমিনাল বান্ডিল দেখালে। তুমি কি ভাবছো মিয়া আমার কাছে ক্রিমিনাল বান্ডিল নাই? এই যে দেখো রেড ক্রিমিনাল, সব বাপ রেড ক্রিমিনাল, আর তুমি দেখাইছো সস্তা ক্রিমিনাল।
Red criminal.
আরে ভাই আপনি ক্রিমিনাল বান্ডিল কই পেলেন? আপনার কালার আমি যেমন কালেকশন ভার্সেস কিং, আপনিও কালেকশন ভার্সেস কিং।
ও আমার বালের কালেকশন ভার্সেস কিং, ও আমার সাথে কালেকশন ভার্সেস করলে টের পাইবো।
আরে ভাই তুমি কি বললা, তোমার সাথে আমি কালেকশন পারচেজ করে জিততে পারবো না? ওর দুজনের হারাই দিছে আর তোমারও তো হারাই দিব। তুমি কি বান্ডিল দেখাবা দেখাও। আর হ্যাঁ তুমি শুধু দুইটা বান্ডিল দেখাবা, পরে আমার পালা।
আচ্ছা এই দেখ বুইয়া পাসের বান্ডিল, তোর যদি হ্যাডাম থাকে পারলে তুই এই বুইয়া পাসের বান্ডিলটা দেখ।
আরে ভাই লল ভাই, লল ভাই, বুয়া পাসের বান্ডিল দেখালে অ্যাডাম লাগে নাকি? এই এই যে না তোমার বুয়া পাসের বান্ডিল।
আমি তোর এই বান্ডিল ইচ্ছা করে দেখাইছি, জানি তুই দেখাইতে পারস। এখন তোর এমন একটা বান্ডিল দেখামু যে বান্ডিল তুই জীবনেও দেখাইতে পারবি না।
আচ্ছা তুমি কি বান্ডিল দেখাবা দেখা, দেখি আমি দেখাইতে পারি কিনা।
এই দেখ কোবরা বান্ডিল, এই বান্ডিল বের করতে আমার 20,000 ডায়মন্ড গেছে। তোর যদি হ্যাডাম থাকে, তোর যদি বুকে দম থাকে, পারলে তুই কোবরা বান্ডিল দেখা।
ও ভাই ভাই ভাই, তুমি এটা কি বান্ডিল দিয়েছো ভাই? কোবরা বান্ডিল ভাই, এত রেয়ার বান্ডিল তো ভাই আমার কাছে নাই ভাই। এই বান্ডিল বাদ দিয়ে অন্য কোনো একটা বান্ডিল দেখাও।
কেন আমি অন্য বান্ডিল দেখামু কেন? আমি যেহেতু কোবরা বান্ডিল দেখাইছি, তুই কোবরা বান্ডিলই দেখা।
ও ভাই কুবরা বান্ডিল ভাই, এই বান্ডিল তো আমার কাছে নাই ভাই, এই বান্ডিল বাদ দিয়ে একটা বান্ডিল লাগাও।
এই শালা ফকিনির বাচ্চা, তোর তো যেহেতু কোবরা বান্ডিল নাই, তাহলে তুই আমাদের গ্রুপে কি করস? এই নে গ্রুপ থেকে কি খা।
গাইস ওরা আমার আবারও কিক মেরেছে গাইস। আমি একটু প্র্যাঙ্ক করতেছিলাম, আমার কাছে কুবরা বান্ডিল আছে, ফকিনির বাচ্চাগুলো বোঝাবে, এই ফকিনির বাচ্চারা তার কিক দিলি কেন আমারে?
তোরে গ্রুপ থেকে কিক দিব না তো কি করবো? তুই কুবরা বান্ডিল দেখাতে পারস না, তার মানে তুই কালেকশন ভার্সেসে হেরে গেছস আর আমরা কালেকশন ভার্সেসে জিতে গেছি, এর জন্য তোর গ্রুপ থেকে কিক মেরে দিছি।
ওইট ওইট, তোমরা কি বলছো? আমি কালেকশন বাইরে গেছি আর তোমরা জিতে গেছো, এত সহজে আমাকে হারাতে পারবা না।
রে ভাই, তোর কাছে কোবরা বান্ডিল আছে? তোর কাছে কোবরা বান্ডিল আছিল, তুই আগে দেখাইলি না কেন?
প্রথমে দেখাই না বান্ডিল, কারণ প্রথমে আমি প্র্যাঙ্ক করতেছিলাম, আর এখন তোদেরকে আমি দুইটা বান্ডিলে তুই দেখাইস, আর তোরা যে অপমান করছিস না এটার প্রতিশোধ তোরা পাইবি, বুঝছো? আমার কাছে আছে সিজন 8, সিজন 7, পারলে তোরা তিনটা দেখা দেখি, তোরা তিনটা থেকে যে কোনো একটা দেখাইতে পারলে তোরা কালেকশন ভার্সেস কিং যা।
ও ভাই, সিজন 7 সিজন 8, ভাই আপনার কাছে সিজন 7 8 আছে ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
আরে রাহমিয়া তোমার বিক্রম, পারলে তোমরা তিনজনে যদি হ্যাডাম থাকে তাহলে তোমরা তিনজনে এই দুইটা বান্ডিল দেখাও।
ভাই এই বান্ডিল আমাদের কারো কাছে নাই, এই বান্ডিলটা আমরা কইতে দেখাবো।
এইসব বান্ডিল সবার কাছে তাকেও না।
ভাই আমার অনেক দিনের স্বপ্ন সিজন 7 আর সিজন 8 এর একটা প্লেয়ারের সাথে আমি অ্যাড হমু। ভাই আমার স্বপ্নটা কি আপনি পূরণ করে দিবেন?
অসম্ভব, তোর মতো শয়তানের স্বপ্ন পূরণ করবো আমি।
জিরক্স ভাই, আমি যা বলছি সব ভুল বলছি, প্লিজ ভাই আমারে মাফ করে দেন আর আমার অ্যাডটা নেন।
আরে করতে হইব না, ঠিক আছে? তোমাদের অ্যাট লিস্ট আমি নিয়েছি গাইস, তোমরা সবটি আছো। আর হ্যাঁ, কখনো কিন্তু কারোর সাথে এরকম খারাপ ব্যবহার করবো না, ঠিক আছে? তো গাইস এই ছিল মূলত আজকের ভিডিও। আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর হ্যাঁ গাইস, তোমাদের যে ভিডিও শুরুতে বলছিলাম পাইবা গাইস, উইকলিটা পাইতে হলে যে কোডটা বলছিলাম এই কোডটা এখানে পেয়ে যাবা। এই যে এই কোডটা হলো এটা। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই কিন্তু তোমাদের এই আইডিটা কমেন্ট করে দিও, তাহলে কিন্তু তোমরা উইকলিটা পেতে পারো। তো আশা করি তোমরা বিষয়টা ক্লিয়ার। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।